কারবালার ময়দানে যুদ্ধ হয়েছে, তবে ইহুদির সাথে নয়, নাসারার সাথে নয়, হিন্দু বৌদ্ধ চাকমার সাথে নয়, কাফের ও মুশরিকের সাথে নয়, নাস্তিকের সাথে নয়, মুসলমান মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে যে, ঠিক কিনা? জি। ইমাম আলী মকামের গলায় ছুরি চালিয়েছে, এরা মুসলমান ছিল কিনা? এরাও কলমা পড়ুয়া ছিল, নামাজি ছিল, দাড়ি টুপিওয়ালা ছিল, হাজি গাজি ছিল, হাফিজে কোরআন আলেমে দিন ছিল, তবে এদের মধ্যে ইমান ছিল না, নবীর প্রেম ছিল না, নবীর আওলাদের প্রেমও ছিল না। তা এদের থেকে আমাদের সব সময় সতর্ক সাবধান থাকতে। কারবালার শিক্ষা এক নম্বরে সেটা। আল্লাহ পাক তৌফিক দান করুক। এবং যত রকমের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড, ইমাম আলী মাকাম সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে মেনে না নেওয়ার কারণ ইমাম ইবনে কাসির আল বেদায়া ও নেহায়ার মধ্যে 7টা উল্লেখ করছেন। তার মধ্যে এক নম্বর হলো এজিদ বেনামাজি ছিল। কি ছিল? এখন আমরাও যদি বেনামাজি হই, তো আমরা কারটাকে গ্রহণ করলাম? আমরাও যদি নামাজকে গুরুত্ব না দিয়ে, তাহলে আমি তো এজিদের পথে চললাম, চলতেছি এজিদের পথে, দাবি করছি আমি হুসাইনি, দাবিটা সঠিক হবে? এজিদ মিথ্যাবাদী ছিল, এখন আমিও মিথ্যা কথা বলি, কথায় কথায় মিথ্যা বলে যে আছে না। এজিদ অশ্লীল বেহায়াপনা নাচ গানকারী ছিল, আমিও যদি সেই কাজ করি হবে? এজিদ আল্লাহ হালাল হারাম করেছেন, এগুলাকে সে হালাল করেছে, হালাল জানতো, এগুলা যদি আমিও, আমার অবস্থা যদি সেরকম হয়, মদ শরাব নেশা করা এগুলা এজিদের চরিত্র, এগুলা যদি আমিও করি, আমি ইমাম হুসেনের মাহফিল করো কি লাভ হবে? ঘরের মধ্যে ইমাম হুসেনের ফাতিহা করো কি লাভ হবে? যেই হুসাইন জান দিয়েছেন তারপরেও এজিদকে মেনে নেন নাই, যেই কারণে, সেই কারণে যদি আপনার মধ্যে থাকে, ইমাম আলী মকাম কি কাল হাসর মাঠে আপনাকে আপন বলে পরিচয় দেবেন? আপনাকে মেনে নেবেন? প্রেমিক হিসেবে গ্রহণ করবেন? বলে তুমি এজিদের যাবতীয় চরিত্র তুমি গ্রহণ করেছো, আর তুমি দাবি করছো আমার বলে, তুমি আমার বলে তো আমারগুলো গ্রহণ করতে, ঠিক কিনা? ইমামে হুসাইন কারবালার ময়দানে যখন শাহাদত বরণ করছিলেন, তখন জগৎকে এই কথা বলে গিয়েছিলেন যে জগৎবাসী জেনে রাখো, আমি হুসাইন শাহাদত বরণ করছি পিপাসিত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, খানাপিনা কিছু নাই, তবে এই কথা জেনে রাখো, আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই। তাই সেই শিক্ষা আমাদের মধ্যে লাগবে কিনা? জি, আল্লাহ পাক তৌফিক দান করুক।